সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, বৃদ্ধ পিতামাতাকে সন্তানকে দেখতে হবে। সেই নির্দেশ মান্য করা তো দূরের কথা, এবার বৃদ্ধা বিধবা মায়ের জমি দখল করে তাকে বাড়িতে দিনের পর দিন নির্যাতন করার অভিযোগ উঠল ছেলে এবং পুত্রবধূর বিরুদ্ধে। থানায় অভিযোগ জানিয়ে লাভ না হওয়ায় ওই বৃদ্ধা এবারে সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন। Malda র মানিকচক থানার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মিল্কিটোলার বাসিন্দা পাঁচও বেওয়া। তার অভিযোগ, তার স্বামী কায়ুম শেখ মারা যাওয়ার পরই ছেলে নাসিম শেখ তার ভাগের জমি দখল করে নিয়েছে। তার ওপর বাড়িতে নানান রকমভাবে নির্যাতন চালানো হচ্ছে। শুধু নাসিম শেখ নয়, পুত্রবধূ ইসমা খাতুন এবং তার ওপর অত্যাচার করে, চলে মারধর। তাকে তার স্বামীর সম্পত্তির কিছুতেই প্রবেশ করতে দেওয়া হয় না। চাষের জমির ভাগও সে পায় না। প্রতিবাদ করলেই চলে মারধর। এ নিয়ে তিনি মানিকচক থানায় অভিযোগ জানালেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে বাধ্য হয়ে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। অভিযুক্ত ছেলের প্রতিক্রিয়া না পাওয়া গেলেও অভিযুক্ত পুত্রবধূ দাবি করেছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনছেন তার শাশুড়ি। এই ঘটনাকে ঘিরে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। ওই বৃদ্ধা ন্যায় বিচার পাবেই, তার প্রতি কোনো বঞ্চনা হবে না, গোটা বিষয়টা দেখবে তৃণমূল কংগ্রেস। পাল্টা দাবি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর। আর এই পরিস্থিতির মধ্যে ন্যায্য বিচারের আশায় রয়েছেন ওই বৃদ্ধা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অসহায় মহিলা, বিধবা মহিলা, মহিলাটা যে স্বামী ছিল, স্বামীটা মারা যাওয়ার পরে তার যে ওয়ারিশ মূলে যে প্রপার্টিটা, যে মহিলা আর মহিলার একটা ছেলে আর একটা মেয়ে রয়েছে, তো ওই ওর ছেলেটা হচ্ছে ওই বুড়ির আছে আর মাকে হচ্ছে বাদ দিয়ে ওর নিজের নামে সমস্ত ওয়ারিশ মূল হচ্ছে কনসিল করে, হাইড করে নিজের নামে লিখে নেয়, সমস্ত বাড়ি ভিটা সমস্ত কিছু লিখে নেয়। লিখে নেওয়ার পরে হচ্ছে মাকে আর বোনকে হচ্ছে বাড়িতে থাকতে দিচ্ছে না। এবার মা হচ্ছে অবহেলিত অসহায় মা, তাকে কোনো সেবা শুশ্রূষা করে না, কোনো ভরণ পোষণ কিছু করে না, তাকে বাড়িতে থাকতে দেয় না, চুলের ঝুঁটি ধরে মাঝে মধ্যে মারে, অত্যাচার করে। এখন হচ্ছে মহিলাটা হচ্ছে, বৃদ্ধ মহিলাটা হচ্ছে ও একটা মানিকচক থানায় কেস মামলা করেছিল, যদিও মানিকচক থানা কেস রেজিস্টার করেনি। এই তারপরে হচ্ছে মহামান্য আদালতে আমাকে বলে, মহামান্য আদালতে বলার পরে আমরা একটা মামলা রুজু করি। মামলাটা রুজু হওয়ার পরে মানিকচক থানা একটা কমপ্লেন রেজিস্টার করে, সেই কমপ্লেন রেজিস্টারের অনুযায়ী ওর ছেলের আগেনস্টে যে অ্যালিগেশন হয়েছে তার সত্ত্বেও পুলিশ কোনো এখন অবধি কোনো স্টেপ নেয়নি। এখনও কিন্তু রোজ হচ্ছে ওর মাকে প্রচুর অত্যাচার করে আর হচ্ছে কেস তোলার হুমকি দেয়। কিন্তু ওর অসহায় মা কোনো দিকে কুল কিনারা না পেয়ে আবার আজকে মহামান্য আদালতে এসে দ্বারস্থ হয়েছে। যদি পুলিশ প্রশাসন যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই সমস্যাকে কেন্দ্র করে আমরা উচ্চতর আদালতে হচ্ছে আমরা দ্বারস্থ হব। আমার নাম আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান।
हम यहाँ आई हैं कि हमारा घर का आदमी मरे बाद मेरा जमी जन्नट था बेटा वारिस मूल में जमीन नाम में कर ली हिस्सा पर सुने पाया जो सुने के बाद मिसको खूब मार धार करिस। 6 महीना मिसको बाहर में रखिस, ताला मार दिस घर में, ताला नहीं खोलिस। खोले के बाद Malda में वहाँ में ई करके वहाँ केस करके तो ताला खोलाइस और बेर के आठवीं के रोज मारिस।
মানিকচক में।
यहाँ ये चम्मच लेके यहाँ चट्टो सिलाई हुआ, 9 दिन भर्ती रही। यहाँ का मांस उठा लिहिस, थाना कोई एक्शन नहीं लिहिस।
হ্যাঁ,
उसके बाद में सोना था बेटी का, कान का मेरा था, बेटी का तोरा था, पाँव का गल्ला का था, सबको चोरी कर ली सब। रुपया पैसा जितना था घर में सब कुछ ही कर ली सब। जो पैखाना टाइखाना जितना कुछ करा हुआ हम इसको बसत करे को नहीं था।
তো কোর্টে এসছো ওই জন্য?
ওই জন্য কোর্টে।
কে করছে এগুলো? কে করছে তোমার সাথে এগুলো?
বেটা।
কি করছে? মারধর করে?
মারধর করে কি কোনো ই থাকছে না।
থানায় গেছিলে?
থানা গিয়েছিল, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। থানা টাকা পয়সা ওর খেয়ে কোনো অ্যাকশন নিচ্ছে না থানা।
এখন কিভাবে থাকছো বাড়িতে?
বাড়িতে আমি রাত্রি খাবার খাচ্ছে, বাইরে বাইরে থাকছে, কাজ করছে, বস্তি ফিরছে, চেহে টেহে আসছে। বাড়িতে আমি রাত্রি খাবার খাচ্ছে তো হুড়কা লাগিয়ে খাচ্ছে। রাত্রি আমি বাড়ি থেকে বাহির হচ্ছে না।
আপনার নাম?
আপনার নাম হলো পাঁচো বেবা।
কি নাম?
পাঁচো বেবা।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
হ্যাঁ। শেখ কাইয়ুম।
আর ছেলের নাম?
ছেলের নাম হলো শেখ নাসিম। আর ওই ওর বউর নাম হলো নাস।
ঠিক ঠিক।
জমি লিখাবো। আমার শ্বশুর নামে যেটা ছিল আমার বর নিজের নামে করেছে।
হ্যাঁ, কে করে দিল আপনার বরকে?
আমার বরকে কে করে দিবে? আমার শ্বশুরের সব কিছু ছিল, আমার চাচাতো শ্বশুরগুলা সব কিছু বের করে দিল, ও করেছে নিজের বাপের সম্পত্তি। আমার শাশুড়ি কিছু নেই।
হ্যাঁ, তো আপনার শাশুড়ি তো লিখে দেয়নি আপনার শ্বশুর স্বামীকে, তাহলে কী করে হয়ে গেল এটা?
না, আমার শ্বশুর করে দিয়েছে। আমার শ্বশুরের সব কিছু ছিল, ওসব নিয়ে সব নিজের মীমাংসন করে করেছে।
আচ্ছা,
আমার শাশুড়ির ওরকম কিছু নয়, ও এমনি মিথ্যা কথা নিয়ে ও নিজের নিজের লোক নিয়ে এদিক ওদিক থেকে বারবার কেস করছে।
হুম।
সমাজে ওই অন্য বাড়িতে ও হামলা করছে, আর আবার বাড়ি থেকে 3 বছর থেকে নিজের বেটাকে এরকম শয়তানি করছে।
না, যেহেতু আপনার শাশুড়ির কাছে জমি ছিল, সেই জমিটা নাকি আপনার ছেলে নিয়ে নিয়েছে জোর জবরদস্তি করে।
না না না, আমার শাশুড়ির নামে জমিই নয়, আমার শাশুড়ির নামে জমিই নয়।
আচ্ছা, তো আপনার শ্বশুরের অবর্তমানে তো আপনার শাশুড়ি মালিক।
আমার শাশুড়ি মালিক আছে, আমি বুঝতে পারছি যেটা ওর সম্পত্তিটা যেটা নিজের নামে আছে ওর সম্পত্তিটা আছে।
হ্যাঁ,
আমার শ্বশুরের সম্পত্তি যেটা আমার বোর পাবে ওটাই নিয়েছে।
তো ওটা কেমনি করে পেয়ে গেল? কেউ আপনার শাশুড়ি তো লিখে দেয়নি, তাহলে অন্য শাশুড়ি বানিয়েছিল আপনার, মানে অন্য শাশুড়ি বানিয়ে আপনার ছেলে লিখিয়েছে মিথ্যা শাশুড়ি বানিয়ে?
না না না, আমার শ্বশুরের সম্পত্তি যেটা তা পাবে আমার দাদিয়া শ্বশুর, আমার শ্বশুর নামে সম্পত্তি নয়, এখন অবধিও নয়।
তাহলে আচ্ছা আচ্ছা,
আমার দাদিয়া শ্বশুরের নামে আছে, যে আমার চাচাতো শ্বশুরগুলো 4টা আছে, ওরা সব নিয়ম ধরম করে মানে নিজের নিজের সব রেকর্ড করেছে।
হুম হুম,
তো যেটা ভাগ আমার বোর পাবে ও নিজের ভাগ, নিজের বাবার ভাগ নিয়েছে, আমার শাশুড়ির ভাগ সম্পূর্ণটা ছাড়া আছে।
আচ্ছা। আর যে আপনার শাশুড়ি যেগুলো অভিযোগ করছে ওগুলো কি মিথ্যা না সত্যি?
মিথ্যা।
কেন মিথ্যা কেমন করে হয়ে গেল?
তো আপনি কাগজ শো করে দেখবেন।
আচ্ছা, আপনার নাম?
ইসমা বিবি, শেখ নাসিম।
আপনার হাজব্যান্ডের নাম?